গাইস এখন বাজে পাঁচটা তেপ্পান্ন, দেখো খালি কুয়াশাটা দেখো। Hello guys, welcome back to my channel and welcome back a new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালো থাকতেই হবে, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো বানাই সব তোমাদের জন্য। তো আজকে কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। আমি আমার ভাই আর সাথে আমাদের ব্লু কুইন নিয়ে আজকে আবার বেরিয়েছি। আজকে যাচ্ছি আমরা মৌসুনী দ্বীপ। আমরা কোথার থেকে আসছি সেটা তো তোমরা ভালো করে জানো, আরেকবার বলে দিই। আমরা এসছি হলো উত্তর চব্বিশ পরগনা গুমা হাবড়া, অবশ্যই নাম শুনেছো, গুমা থেকে এসছি। আজকে আমরা যাব মৌসুনী দ্বীপে। তো মৌসুনী দ্বীপটা তোমাদের পুরো ঘুরে ঘুরে দেখাই, আর ওখানে গিয়ে কটেজের ভাড়া কত হয়, খাবার খরচা কত, আর কী কী ঘোরার জায়গা আছে তোমরা সব এই ভিডিওটা জানতে পারবে। তো ভিডিওটি কন্টিনিউ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো চলো আজকে যাওয়া যাক মৌসুনী দ্বীপে। দেখো ড্রাইভিং করতে করতে অবস্থা, পুরো জামা খালি আর খালি, চারিদিকে দেখো মানে এত পরিমাণে কুয়াশা, আর রাস্তার ধুলো তো দেখো কি হয়েছে, মানে কাদা কাদা হয়ে গেছে গাড়ির অবস্থা। এখন সবে বাজে সকাল ছ সাতটা, গাড়ির অবস্থা দেখো পুরো কালি কালি হয়ে গেছে। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তার জন্য একটা লাইক অবশ্যই করো। তো চলো আবার এগোনো যাক আমাদের গন্তব্যের দিকে। আমরা এখন আছি বেলপুকুর বলে একটা জায়গা, এটা তোমার এনএইচ টুয়েলভের রাস্তার উপরেই পড়বে। জিও আমার দেখা দিয়েছে, কুয়াশাটা কমতে। চলো এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নিই। সকালে না খেয়ে বেরিয়েছিলাম, এখন একটু ব্রেকফাস্ট করে নিই, পরোটা আর ঘুগনি। খুব খিদে পেয়ে গেছে, দেখো শুরু করে দিয়েছে খান। আমরা আজকে বেরিয়েছিলাম ভোর চারটের সময়, আর এখন বাজে এখন নটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। এখন আমরা আছি নামখানা ব্রিজের উপর, আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তারপরে সব মজা হবে, পার্টি শুরু হয়ে যাবে। গাইস আমরা এরকম রাইড মাঝে মধ্যেই করি, মানে ঘোরা আমাদের খুব শখ, তাই যখনই টাইম পাই মোটামুটি বেরিয়ে পড়ি দুই ভাই আর আমাদের ব্লু কুইনকে নিয়ে ঘুরতে। তো এর আগে আমরা গিয়েছিলাম পুরুলিয়াতে বাইক রাইডে। তো তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো, এই ভিডিওটি ডিসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই কি তোমরা চেক করো আর জানিও ভিডিওটি কেমন লাগলো। আমরা বেরিয়েছিলাম ভোর চারটের সময়, আর তখন অন্ধকার ছিল, ভাবলাম তারপরে ভিডিওগুলো শ্যুট করব, কিন্তু রাস্তায় এতটা পরিমাণে কুয়াশা তোমরা তো দেখলেই, কিছু তো দেখা যাচ্ছে না। উল্টে দেখো আমাদের সোয়েটার জামা পুরো নোংরা হয়ে গেছে, রাস্তার ধুলো
মোটামুটি যেটা পড়েছিলাম পুরো একদম কালো হয়ে গেছে।
রাস্তার ধুলো আর কুয়াশায় পুরো কালো হয়ে গেছে। সাদা জিনিস পরেছি পরে এসেছি, দেখো পুরো কালো হয়ে গেছে। এখন জামাটা চেঞ্জ করে নিলাম, এখন আমি একটু এগোবো, আর মোটা কাছে চলেই এসেছি। তো চলো নামখানা ব্রিজের পরেই বাঁদিকে খুব সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, তা ভাবলাম চলো একটু ঘুরে আসি। মন্দিরটা রাধাকৃষ্ণের মন্দির, মানে খুব সুন্দর, ফাঁকা মাঠ চারিদিকে, আর ভেতরে মন্দিরটা। চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। নামখানা ব্রিজের পর মোট পাঁচ কিলোমিটার পরে আট মাইল, সাত মাইল, দশ মাইল বলে এরকম অনেকগুলো জায়গা আছে। এবার সেখান থেকে সরু গলি আছে, মানে গ্রামের রাস্তা, তিন চার কিলোমিটার ভিতরে ঢুকলে পরে ফেরিঘাট, ফেরিঘাট পার করে তোমার যেতে হবে মৌসুনী দ্বীপে। আমি এসছি হলো আট মাইল বলে একটা জায়গা আছে, আট মাইল থেকে আবার ডান দিকে দু কিলোমিটার ঢুকে এই ফেরিঘাটে এসছি। দেখো এই যে পিছনে ফেরিঘাট, চলো তোমাদের ফেরিঘাটটা দেখাই। কিন্তু বাইক কী করে নামাবো বুঝতে পারছি না, অনেকটাই নিচু, কী করে বাইক উঠছে নামছে তোমরা একবার দেখে নাও। এটা হলো আট মাইল ফেরিঘাট, মানে ফ্রেজারগঞ্জের মধ্যেই পড়ে। দেখো এই যে এই রাস্তা থেকে তোমাদের আসতে হবে। আমার গাড়ি কী করে নামাচ্ছে দেখো, অনেকটা নিচু রয়েছে, দেখো কতটা নিচু রয়েছে। এক্সপিরিয়েন্স না থাকলে এভাবে কিন্তু গাড়ি নামানো যাবে না। দেখো বোটে গাইস, এই যে আমার ফ্যামিলি এই বোট সবাই ছাড়লো। দেখো তিন, কতক্ষণ লাগবে তাও বোটে?
हम दो और हम हम लोगों का बच्चा। বেশি সময় লাগবে না, এপার তো ওপার না, পাঁচ মিনিট
দেখো এই বোট ছাড়লো, পাঁচ মিনিটের বেশি লাগবে।
এই তো ওই যে ঘাট মনে হচ্ছে, ওই তো ঘাট।
কোনটা স্টার্ট? Welcome Mousuni দ্বীপ।
ওপার থেকে এপার চলে আসলাম, এখন আমাদের গাড়ি তুলবে, সবাই নামছে। দেখো এই যে ঘাট, ওই ঘাটটা থেকেও থেকে এই ঘাটটা আরো বেশি মানে ডেঞ্জারাস, কি করে তুলে দেখি।
ডেঞ্জারাস।
এখন এই ঘাটে আমাদের গাড়ি তুলছে, দেখো এই গাড়ি স্টার্ট করলো, এই যাচ্ছে দেখো। গাইস প্রচুর রিস্ক, আমাদের দ্বারা হবে না, এদের এক্সপিরিয়েন্স না থাকলে। দেখো উঠে গেল, রিল্যাক্সে
আরে ও
আমরা পার হয়ে গেছি, এই যে চলে এসেছি গাড়ি নিয়ে। তাই এক্সপিরিয়েন্সটা তোমাদের শেয়ার করে দিই যে যদি ফার্স্ট টাইম হলে তোমরা কেউ নিজেদের গাড়ি, নিজের শখের গাড়ি কোনো সময় চেষ্টা করবে না যেভাবে নামানোর।
মারাত্মক এক্সপিরিয়েন্স,
ওরা না থাকলে আমরাও চলে যেতাম।
তাহলে ক্ষতি ছাড়া লাভ হবে না।
তা তোমাদের পারাপার করতে ষাট টাকা চার্জ নেয়, কোনো অসুবিধা হয় না। দেখো পুরো সেফলিভাবে পার করে দিয়েছে। তো এখন আমরা যাবো মৌসুমী দ্বীপের দিকে, চলো। ফাইনালি চলে এসেছি মৌসুনী দ্বীপে। ফেরিঘাট পার করে পাঁচ কিলোমিটার ভেতরে মৌসুনী দ্বীপ। ওখান থেকে আমরা তো বাইকে এসেছিলাম পাঁচ কিলোমিটার। আর যদি তোমরা বাইক নিয়ে না আসো তাহলে ওখান থেকে অ্যাভেলেবেল টোটো আছে একদম মৌসুনী দ্বীপে, আর অ্যাভেলেবেল কটেজ আছে, এসেও পছন্দ করতে পারো, আগের থেকে বুকিং করতে পারো। আর দেখো পিছনে সব ক্যাম্প, আর এগুলো সব কটেজ আছে। আমি উঠেছি জলফড়িং ক্যাম্পে। আর এখানে তোমার পার হেড নিচ্ছে হলো এগারোশো টাকা করে উইথ ফুডিং। আর ফুডিংয়ে যা যা দিচ্ছে আমি তোমাদের পরে সব জানিয়ে দেবো। দেখো, আর এবার তোমাদের রুমটা একবার ঘুরে দেখাই যে এগারোশো টাকায় যে রুমটা আমাকে দিয়েছে রুমটা কেমন আছে না আছে। পুলিশের জলফড়িং ক্যাম্পে আছি, তার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা চাইলে যোগাযোগ করে আসতে পারো। আর ক্যাম্প মানে বুক করার সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে welcome drink. তো চলো একটু ডাবটা খেয়ে নিই, অনেকক্ষণ ধরে জল তেষ্টা পাচ্ছে। জলপরিং ক্যাম্পের আমরা এই যে এই রুমটা নিয়েছি,
Welcome ড্রিঙ্কসে ডা
আর welcome ড্রিঙ্কসে ডাব, নারিয়েল পানি। চলো বাথরুমটা দেখি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ঠান্ডা ঠান্ডা পানি।
গিজার আছে, বেসিন, এটা খাট, কিং সাইডে খাট আছে, দুজন আরামসে শোয়া যাবে। আর এই রুম থেকে বেরিয়েই হলো ক্যাম্প, এই যে ক্যাম্প, আর ঠিক ওপাশটায় রয়েছে সি। তো গাইস চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, টায়ার্ড হয়ে গেছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। একটু সবাই মিলে সমুদ্রের দিকে যাওয়া যাক।
গাইস পিছনে ক্যাম্প, তার পিছনে আমাদের রুম, আর আমার ঠিক পেছনে এখন সমুদ্র। এখানে কিন্তু তুমি দীঘা পুরীর মতো অতটা ঢেউ নেই, কিন্তু শান্ত সমুদ্র, শান্ত পরিবেশ, কোলাহল নেই, একদম ফ্রেশ অক্সিজেন নিতে ডাইরেক্ট চলে আসো মৌসুনী দ্বীপে, এনজয় করে যাও। দারুণ গাইস, দারুণ। পার্টি করো, মস্তি করো, যাই করো, একদম মৌসুনী দ্বীপ বেস্ট। দেখো ওয়েদারটা দারুণ আর জায়গাটা খুব সুন্দর। তোমাদের যদি মন ভালো করার মতো কোনো নিরিবিলি একটু থাকতে চাও, ফ্রেশ অক্সিজেন নিতে চাও, একটু রিল্যাক্স হতে চাও, তাহলে মৌসুনী দ্বীপ একদম বেস্ট জায়গা। দেখো পুরো ওই কোণা থেকে শুরু করে এদিকটা পুরো ঘুরে একদম কটেজ, হোটেল, তোমার ক্যাম্প অ্যাভেলেবেল। খুব সুন্দর জায়গা। আমরাও থাকবো দুটো দিন, আর তোমাদের সব ভিডিওগুলো শেয়ার করবো, ভিডিওগুলো তো অবশ্যই দেখো। গাইস এই সমুদ্রের পাড় থেকে ঘুরে আসলাম দুজনে মিলে, অনেকটা টাইম কাটালাম, বেশ গল্প হলো, ভালো লাগছিল। এখন ফ্রেশ হয়ে নিলাম ফ্রেশ হয়ে নিলাম এখন যাব লাঞ্চ করতে।
মুডটা এখন একদম ফ্রেশ,
তা লাঞ্চে ওদের প্যাকেজ সিস্টেমে কী কী আছে চলো তোমাদের দেখাই লাঞ্চে কী কী রয়েছে। এসছি লাঞ্চ করতে, সমুদ্রের পাড়ে সুন্দর হাওয়া। এখন পেট ভরে একটু লাঞ্চ করে নেবো, খুব খিদে পাচ্ছে।
খুব খিদে পেয়ে গেছে।
আর একজন খিদের জন্য মুখ শুকিয়ে গেছে। তো চলো লাঞ্চটা করে নিই, আর লাঞ্চে কী কী আছে তোমাদের দেখাই। আজকে আমাদের লাঞ্চে আছে দেখো সাদা ভাত, চিংড়ি মাছের মালাইকারি, ডাল, সবজি আর পাঁপড়, চাটনি আসছে, আর তোমার কাতলা মাছের কালিয়া মাছ আসছে। এটা প্যাকেজে করে একটু ঘুমিয়েছিলাম, সকালে অনেক সকালে উঠেছি দুজনে মিলে, একটু রেস্টেরও দরকার ছিল, রেস্ট নিয়ে নিলাম। এই ঘুম থেকে উঠে এখন একটু সমুদ্রের পাড়ে হাঁটতে বেরোলাম। বিচটা দেখো পুরো নির্জন শান্ত, কোনো হোর হুল্লোড় কিচ্ছু নেই, ফুলটু মস্তির জন্য একদম বেস্ট জায়গা। এ ভাই আমার পাশে দাঁড়িয়ে খায়, তার জন্য চিপস দিয়ে দিয়েছি, যদি কোনো অসুবিধা না হয় হাঁটবে আর খাবে। আর একটু হাসতে বেরো হাঁটতে বেরোলাম, চারিদিকের একটু পরিবেশটা দেখে নাও, একদম শান্ত ফাঁকা। একটু হেঁটে নিই চারিদিকটা। সকালবেলা ওই মাথা অবধি গিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। আজকে এই পাশটায় আসি, মানে বিকেলের দিকটায় দেখি এদিকটা কি আছে। দূরে নৌকাগুলো কত সুন্দর দাঁড়িয়ে, মানে অনেকটা বড় অনেকটা দূরে কিন্তু নৌকাগুলো, ওগুলো আবার দড়ি থেকে টেনে টেনে পুরো পার পর্যন্ত দেওয়া রয়েছে।
এতক্ষণ তোমাদের মৌসুনী দ্বীপের দিনের ভিডিওটা দেখালাম, এখন দেখাবো রাত্রের ভিডিও। মৌসুনী দ্বীপ কেমন ভাবে সেজে ওঠে। সাড়ে পাঁচটা, দেখো আমার পেছনে এখনই সেজে উঠছে মৌসুনী দ্বীপ, পুরো আলো আলোকিত হয়ে যাবে। আমরা এই সকালে গেছিলাম পুরো ওই সাইড, ফোন এসেছি লাস্টে, দেখো ওই যে শেষ। আর আস্তে আস্তে করে পুরো দ্বীপটা সেজে উঠছে। তো চল আর দেখি দ্বীপটা রাত্রে কেমন আলোকিত হয়, কন্টিনিউ করো। আমরা একদম শেষে চলে এসেছি, আর এই যে একদম এটা শেষ রিসর্ট। এখন ছটা বাজতে যাচ্ছে, পুরো রিসর্টগুলো আস্তে আস্তে করে সব আলোকিত হয়ে যাচ্ছে। দেখো মানে করা তোমাদের, চলো প্রত্যেকটা রিসর্টের কেমন লাইটিং আছে ঘুরে দেখাই। মানে সমুদ্র বিচ থেকে দেড় দু কিলোমিটার পুরো এরকম রিসর্ট, সমুদ্রের পাড় থেকে একদম হেঁটে আসা যায়, প্রত্যেকটা রিসর্ট দেখা যায়। আর লাইটিংগুলো পুরো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে, দেখো দূর থেকে দূর বোঝা যাচ্ছে পুরো লাইটিং। তো চলো দেখিনি কীভাবে পুরো আলোকিত হয় মৌসুনী দ্বীপটা। আর এখানকার সন্ধেবেলায় যে আয়োজনগুলো আছে, মানে সন্ধেবেলা কীভাবে এনজয় করা যায় সব তোমাদের দেখাই। বন্ধুরা, মৌসুনী দ্বীপ কেমনভাবে সন্ধেবেলা সেজে উঠেছে, পুরো দ্বীপটা আলোয় আলোকিত হয়ে গেছে, পুরো এ মাথা থেকে ও মাথা মর্ম আলোকিত। মানে এত সুন্দর লাগছে এখন পরিবেশটা, মানে মন শান্তি করার মতো পরিবেশ। এদিকে শান্ত সমুদ্র, উত্তাল জনসমুদ্র। তো চলো এখন উপরে উঠবো, রিসর্টে যাব, গিয়ে ওখানে একটু পার্টি হবে, মস্তি হবে, আনন্দ হবে। কন্টিনিউ করো, চলো এখন উপরে যাওয়া যাক। দেখো পুরো এইখান থেকে এই যে শেষ দেখতে পাচ্ছ, আর আমার পেছন থেকে পুরো দূরে যতদূর লাইট দেখা যাচ্ছে সেই পর্যন্ত শেষ। মোটামুটি দেড় কিলোমিটার একদম পাক্কা হবেই। সমুদ্রের পাড় থেকে হেঁটে আসতে খুব ভালো লাগছিল বিকেলবেলায়। লাইটিং দেখতে দেখতে আসলাম। প্রত্যেকটা রিসর্ট এক এক নতুন নতুন আলোয়ভাবে সজ্জিত রয়েছে। আর ভিতরে তো অনেক ডেকোরেশন রয়েছে, প্রত্যেকটা রিসর্টের ভেতরে তো যাওয়া হচ্ছে না, মানে আমাদের সমুদ্র বিচের পাড়ে যেগুলো আছে, যেগুলো তোমাদের পাচ্ছি দেখাচ্ছি। তো তো চলো দেখো প্রত্যেকটা রিসর্ট এক একটা রকম এক এক রকমভাবে আলো দিয়ে সাজানো রয়েছে। সন্ধ্যাবেলায় আমাদের রিসর্ট কীভাবে সেজে উঠেছে, এটা হলো আমাদের রিসর্ট। আর ওখান চিকেন বারবিকিউ তৈরি হচ্ছে ওখানে, তো তৈরি হোক, একটু খেয়ে টেস্ট করি যেখানে চিকেন বারবিকিউ কীভাবে তৈরি হয় আর কেমন টেস্ট হয়। আর এই আমাদের রিসর্টটা দেখো পিছনটা, পিছনে সব ক্যাম্পগুলো রয়েছে, দারুণ লাগছে সন্ধ্যাবেলাটায়। আমাদের চিকেন বারবিকিউ রেডি, খেয়ে দেখি টেস্ট কেমন লাগছে। আশা করি ভালোই হবে, এরকম করে বানাচ্ছিল, দারুণ টেস্ট হয়েছিল মনে হচ্ছিল। চলো একটু টেস্ট করে দেখি। এ ক্লাস গ্যাস, এ ক্লাস। তো চলো এটা শেষ করি এখন।
মৌসুমী দ্বীপের মেন এনজয়টা দেখো, এই শুরু হয়ে গেছে। ফুল টু মস্তি গাইস, ফুল টু মস্তি।
তারপর দিনটাকে মনের খাঁচায় লিখে রাখো, আমার পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও
ও হে হে, তুমি আছো এত কাছে তাই চলো পৃথিবীতে।
আহা গাইস দেখছো তো সবাই কেমন এনজয় করছি। তো চলো পার্টি আরো চলুক। দেখো জল কোথায় চলে এসছে, পুরো রিসোর্টের সামনে। অন্ধকারে তোমাদের কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু জল একদম রিসোর্টের সামনে চলে এসেছে। তাও চলো তোমাদের দেখানোর একবার চেষ্টা করি।
এরকম মানে বিকেল।
তো একদম দেখো বিকম রিসোর্টের সামনে। আর বিকেল বেলা তোমরা দিনের বেলায় একদম এক কিলোমিটার অবধি তোমরা সমুদ্রে যেতে পারবে। তারপরে দেখো একদম পুরো গোড়ায় চলে, রিসোর্টের গোড়ায় একদম যেখানে বাদ দেওয়া আছে সেই অবধি জল চলে আসছে। দেখো অন্ধকারে দেখো যতটা আসছে সম্ভব তোমাদের দেখাচ্ছি। জল আমার পায়ে লাগছে গাইস। ইভিনিং এ দুজনে মিলে আরো যা ফ্যামিলি ছিল বান্ধব ছিল সবাই মিলে এনজয় করে খুব কাটালাম। এখন দেখো সবাই টায়ার্ড হয়ে গেছে, যাবো ডিনার করতে। তো চলো ডিনার করে আসি। আর ডিনারে কি প্যাকেজে কি দিচ্ছে তোমাদের জানাই, যাতে তোমাদের পরবর্তী সময় আসতে পরে সুবিধে হয় যে ডিনার, লাঞ্চ আর ব্রেকফাস্টে কি কি দেয় এরা সব তোমরা জানতে পারবে। তো চলো এখন ডিনার করে আসি। এখানে আছে রুটি, চিকেন কষা আর সবজি।
হুম
তো চলো ডিনারটা কমপ্লিট করি। ভাইয়ের খুব খিদে পেয়ে গেছে। রুটি, চিকেন কষা, সবজি। কি টেস্ট কেমন ভাই? ঠিক আছে সবজি ঠিক আছে খাবার?
জোস। হুম হুম এবারে।
তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। তোমাদের এই ভিডিওতে মৌসুনী দ্বীপ আসা থেকে কোথা থেকে আসলে তোমাদের সুবিধা হয়, আর আমরা কোন লজে আছি, welcome drink, lunch, ডিনারে কী কী দেয়, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে আমি কভার করেছি। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থেকো। আর আমি তোমাদের কথা একটা জানাতে চাই যে মৌসুনী দ্বীপে তোমরা যে কোনো লজে যে কোনো রেন্টে থাকো না কেন, খাওয়া দাওয়া কিন্তু সব কিছুই সব জায়গাতেই একই সেম। কোনো লজে বা আমি অনেক জায়গায় কন্ট্যাক্ট করেছিলাম, সব জায়গায় একই করেছে। তাই তোমরা আসার আগে যে কোনো লজ বা রিসর্টে থাকতে চাও না কেন তোমরা ভেরিফাই করে নিও যে কোথায় কি খাবার দিচ্ছে না দিচ্ছে আর সেখানকার প্রাইস কত আছে। সব থেকে ভালো হয় তোমরা যদি এসে এখানে যদি কন্ট্যাক্ট করে একটুখানি কথাবার্তা বলে দাম দর করে বুক করতে পারো, সেক্ষেত্রে তোমাদের বেনিফিট আছে বুক করার থেকে। তাই তো আমি চাই, মানে আমার ওপিনিয়ন থেকে বলছি যে তোমরা আসো, এসে এখানে এসে বুক করো, তাতে তোমাদের লাভ আছে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye, tata, good night.